না স্যার, আপনারা যাবেন না, আমাকে গুলি করে দেখ।
ঠিক আছে, তবে তাই হোক, পৃথিবীর বুক থেকে মুছে ফেলে আমার ভালোবাসার নাম।
না না, প্লিজ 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 তুমি
তোমারে ভুলে যাওয়া অসম্ভব, তাই আমার এই মুইচা ফেলাইলাম এই পৃথিবী থেকে। হয়তো একটু হইলেও তোমার মনে আমার স্মৃতি থাকবো।
কান ধরো, কান ধরো বলছি, ধরো। শুধু কান ধরলেই হবে না, মুরগি হও, মুরগি হও। কে এখন কেমন লাগে? হ্যাঁ,
কি হয়েছে? আর উনি কি করেছে?
আর বলিস না, প্রত্যেকটা দিন আমাকে ফলো করবে, রোজ রোজ ফুল পাঠাবে বাচ্চাদের দিয়ে, রোদ বৃষ্টি ঝড় যাই হোক না কেন আমাকে দেখার জন্য দাঁড়িয়ে থাকবে।
এই, তোর নাম কি নীলা?
হ্যাঁ।
তোর বাপের নাম কি কাদের শিকদার?
হ্যাঁ। কেন?
ওই এটাই উড়াইলো।
I wait, আমি কি আলুর বস্তা নাকি যে উঠিয়ে নিয়ে চলে যাবেন? কি করেছি আমি?
এই বেটা দাঁড়া আছিস কে? উড়াইলো। টনি ভাই, আপনি এই এলাকায়? আপনি এলাকায় আছেন জানলে জীবনও আইতাম না। এই সাইরাতে চল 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 চল।
কি ব্যাপার, ওরা আমাকে দেখে এভাবে চলে গেল কেন?
হ্যাঁ, আমারও তো সেটাই কথা, তোমাকে দেখে এবার পালালো কেন? টনি কি জানি একটা বলতেছিল।
আমি কি জানি, আমিও না বুঝতেছি না। এই মামা, আট নম্বর সেক্টর।
এ কি, উনি এভাবে পালালো কেন?
আমিও তো বুঝতেছি না উনি এভাবে চলে গেল কেন। আমার মনে হয় কি জানো, ওনার টয়লেট চেপেছে।
ধুর, অন্য রিক্সা দেখি সামনে গিয়ে।
আরে এটাই হবে।
ওই আজকে রাফি আসবে দেখা করতে।
ও তাই? কখন?
এ তো রওনা দিয়েছে অনেকক্ষণ আগে, মনে হয় চলে আসবে কিছুক্ষণের মধ্যেই।
আচ্ছা আচ্ছা, ও একা আসবে না তার ফ্যামিলি সহ?
বাবা, ওর ফ্যামিলিতে কেউ নেই, ওর মা ছিল, অ্যাক্সিডেন্টে মারা গেছে, ও একাই আসবে।
ও, এরকম একটা ছেলের কাছে তোর বিয়ে দেওয়া কি ঠিক হবে?
বাবা, সমস্যার কিছু নেই, অনেক ভালো একটা ছেলে, আমি ওকে অনেকদিন ধরে দেখছি, একদম আমার মনের মতো, অনেক ভদ্র, ইনোসেন্ট। তুমি তুমি দেখলে তোমারও পছন্দ হবে, দেখো তুমি।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা বাবা, তোমরা তাহলে কথা বলো, আমি চা বানাই। এই বসো।
টনি, তুমি কেন আমার মেয়েকে টার্গেট করেছো?
আঙ্কেল টনি কে? আমি তো রাফি। আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে।
আমার এই চোখ ভুল করতে পারে না। আমি জানি তুমি রাফি নও, তুমি টনি।
হ্যাঁ, আমি টনি। কিন্তু আঙ্কেল আমি এখন ভালো হয়ে গেছি।
বাবা, বাবা, আমার একটা মাত্র মেয়ে, আমার মেয়ের জীবনটা নষ্ট করো না বাবা। আমি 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 জোর হাত করছি, আমার মেয়ের জীবন থেকে সরে যাও বাবা, বাবা প্লিজ।
না না আঙ্কেল, এটা আপনি কি করতেছেন? আমি নীলাকে অনেক ভালোবাসি, আমি কেন ওর জীবনটা নষ্ট করব?
বাবা, তো তো তোমার তোমার কত টাকা লাগবে? আমি দেবো। আমার মেয়ের জীবনের কাছে টাকা কোনো বিষয় না বাবা, তুমি আমার মেয়ের জীবন থেকে সরে যাও বাবা।
দেখেন আঙ্কেল, আমার অতীতটা অনেক অন্ধকার ছিল। আমি টনি নাম শুনলে সবাই অনেক ভয় পেত, কিন্তু আঙ্কেল আমি সেই লাইফ থেকে অলরেডি সরে এসেছি। আমি আর কোনো অন্যায় কাজের সাথে জড়িত নয়।
মানে রাফি, তুমি কি করতে অতীতে? বাবা কেউ?